আল্লাহর চাইতে সত্যবাদী আর কেউ আছে নাকি বলেন আল্লাহর চাইতে বেশি সত্যবাদী কেউ আছে নাই বিশ্বনবী কাল্লা বলেন কুল সদাক আল্লাহ নবী আপনি বলেন আল্লাহ সত্য বলেছেন সাদাকাল্লাহ আল্লাহ মানে সত্য বলেছেন আল্লাহ সত্য বলেছেন এই আদেশটি আল্লাহ তালা বিশ্বনবীকে দিয়ে বললেন কুল সাদাকাল্লাহ আল্লাহ ও নবী আপনি বলে দেন আল্লাহ সত্য বলেছেন এই জন্য আল্লাহর বাণী তেলাওয়াত করার পরে কারি সাহেবরা দেখবেন পড়ে কোরআন তেলাওয়াতের পরে কারি সাহেবরা বলে না লা আদিম এর কারণ আল্লাহ তালা কোরআনেই বলেছেন কুল সদাকাল্লাহ হেন আপনি বলুন আল্লাহ সত্য বলেছেন এই জন্য আল্লাহর বাণী তেলাওয়াতের পরে কারিরা বলে লা আদিম মহান আল্লাহ তালা তিনি সত্য বলেছেন এটা বলা আবশ্যক না সুন্নাত না এটা জায়েজ চাইলে বলা যায় তার মানে আল্লাহ তাআলা সত্যবাদী আমার নবীও ছিলেন সত্যবাদী আল্লাহর হাবিব ছিলেন আর صادিকুল আমিন সত্যবাদী আমানতদার আমার নবীর চাইতে বেশি আমানতদার মক্কায় কেউ ছিল না আল্লাহর হাবিবের চাইতে বেশি আমানতদার কেউ ছিল না তার চাইতে সত্যবাদী কেউ ছিল না আমার নবী ওনার গোটা जिंदगीতে একটা মিথ্যাও বলে নাই সুবহানাল্লাহ পড়েন আল্লাহর হাবিব رحمتালিল আলামিন উনি जिंदगीতে কখনো একটা মিথ্যা বলেছেন কথা কি শুনতেছেন হ্যাঁ শুনতেছেন আল্লাহর নবী জীবনে কোনোদিন মিথ্যা বলছেন না বলেন নাই যখন আকাশ থেকে আয়াত নাজিল হলো আনজির আশিরাতাকাল আকরাবিন ও নবী আপনি নিকট আত্মীয়দের সতর্ক করেন দাওয়াত দেন আল্লাহর নবী সাফা পাহাড়ের চূড়ায় চলে গেলেন ডাক দিলেন সবাই রে বললেন ও আমার জ্ঞাতি লোকেরা আমি যদি বলি এই পাহাড়ের পেছনে এই পাহাড়ের পেছনে একদল ঘোর সার তোমাদের উপর আক্রমণ করবার জন্য অ্যাটাক করার জন্য অপেক্ষা করছে তোমরা আমার কথা বিশ্বাস করবে নাকি এলাকার লোকেরা বলল অবশ্যই বিশ্বাস করব। বললেন আমি যদি বলি পাহাড়ের পেছনে তোমাদেরকে অ্যাটাক করবে বিশ্বাস করবা এখন তো মুসাদ এলাকার লোকেরা বলল অবশ্যই বিশ্বাস করব কারণ মা আলাইকা, ইল্লা মুহাম্মদ আমরা জীবনে তো কোনোদিন তোমার মিথ্যা বলতে শুনি নাই তো তুমি যাই বলবা তাই বিশ্বাস করব। উই হ্যাভ নেভার এভার এক্সপিরিয়েন্স আ সিঙ্গেল লাইফ ফ্রম ইউ আমাদের জীবনে একটাও মিথ্যা কথা তোমার জীবনে তোমার মুখ দিয়ে বলতে শুনি নাই সুবাহান আল্লাহ পড়েন এই ময়মন সিংহের কোন ছেলে এখানে যদি দাঁড়ায় স্টেজের মধ্যে সবাই বলবে এই ছেলেটা এত ভালো এর জীবনে একটা মিথ্যা আমরা শুনি নাই এরকম কোন ছেলে পাওয়া যাবে হ্যাঁ জামেলায় পড়ে পেশালে পড়ে যে ভাবে আমরা কখনো না কখনো কোনো মিথ্যা বলে ফেলছি ঠিক কিনা বলেন আল্লাহ মাফ করুক কিন্তু বিশ্ব সাফা পাহাড়ের চূড়ায় যখন বললেন আমি যদি বলি একদল তোমাদের অ্যাটাক করবে মানবা বিশ্বাস করবা সবাই বলে করব কারণ আমরা জীবনে তোমার মিথ্যা বলতে শুনি নাই সোমান আল্লাহ কইবেন না পুরো এলাকাবাসী যদি এই কথাটা বলে এই কথাটা একজন মানুষের জন্য কত বড় সার্টিফিকেট আপনি কল্পনা করতে পারেন আমার নাবি ওনার গোটা জিন্দিগিতে একটা মিথ্যা বলে নাই আওয়াজ করে বলে না আল্লাহ আকবর তার মানে আমার আল্লাহ সত্যবাদী আমার নবীও ছিলেন সত্যবাদী তাদেরকে তিনি সত্যবাদীদের সাথে মিশতে বলেছেন আমানু বিশ্বাসীরা মিথ্যাবাদীদের সাথে তোমরা মিশনা সত্যবাদীদের সাথে থাকো সুমান এবার বলেন আমরা কাদের সাথে থাকবো মিথ্যাবাদীদের সাথে যেন সত্যবাদী আমরা বন্ধু বানাবো কাদের মিথ্যাবাদীদের না সত্যবাদীদের আমরা সাপোর্ট করবো কাদের মিথ্যাবাদীদের না সত্যবাদীদের মনে থাকবে ইনশাল্লাহ বলেন সবাই আবার আল্লাহর হাবিব বলেন আলাইকুম্বি সুদেকী ফ ইন্ন সুদেক অ ইহাদি ইলাল বিররি ওয়া ইন্নাল বিররা ইহাদি ইলাল জান্নাত তোমাদের উচিত সত্যাশ্রয়ী হওয়া কারণ সত্য মানুষকে পুণ্যের পথ দেখায় আর পুণ্য মানুষকে জান্নাতের পথ দেখায় ও ইয়া কোমল কাদিবা তোমাদের উচিত মিথ্যা থেকে বেঁচে থাকা ইন্নল কাদিবা ইয়াহদি ইলাল ফুজুর মিথ্যা মানুষকে পাপের পথ দেখায় ও ইন্নল ফুজুর অ ইলান নার পাপ মানুষকে জাহান্নামের পথ দেখায় ঠিক কি না বলেন সত্য পুণ্যের পথ দেখায় পুণ্য জান্নাতের পথ দেখায় মিথ্যা পাপের পথ দেখায় পাপ জাহান্নামের পথ দেখায় রাস্তা দুইটা ডানে আর বাই ডানের রাস্তা চলে গেছে জান্নাতুল ফেরদাউসে বায়েরটা চলে গেছে জাহান নামে এবার দ্য ডিসিশন ইজ ইয়োর সিদ্ধান্ত আপনার আপনি কোন রাস্তায় চলবেন ডানে না বায়ে আওয়াজ করে ডানে না বায়ে এজন্য আল্লাহ বলেন সাদিকিন ওয়া সাদিকাতি সত্যবাদী নারী ও পুরুষকে আমি বড্ড পছন্দ করি কয়টা গেল আয়রে ময়মুন সিং এরকম বিশৃঙ্খলা করে হুজুরে বলতেছে হুজুর তাফসীর করেন এটা হইছে হ্যাঁ আর কয়েক মিনিট বলবো না শেষ মোনাজাত করে ফেলি দুই ভাগ হয়ে গেছে এক ভাগ কয় করেন আরেক ভাগ কয় চালান দেখি কাদের গলায় জোর বেশি এখনই মুনাজাত হবে এটার পক্ষে যারা এরা তাকবীর দেন এখনই মোনাজাত হবে তাকবীর দেন লিল্লাহে তাকবীর হুজুর আরো কয়েক মিনিট শুনতে চাই এই কথার পক্ষে যারা তারা তাকবীর দেন লিল্লাহে তাকবীর আল্লাহ মাশাআল্লাহ তাহলে আল্লাহর वास्ते কয়েক মিনিট কি একটু শান্ত থাকা যাবে এখনই তো বিদায় নিব এখনই তো বিদায় নিব একটু শান্ত থাকা যাবে 마শাআল্লাহ চারটা চলে গেল পাঁচ নম্বরে আল্লাহ বললেন ওয়াস সাবিরিনা ওয়াস সাবিরাতি ধৈর্যশীল নারী এবং পুরুষদেরকে আমি পছন্দ করি আল্লাহু আকবার মুসলিমিনা মুসলিমাতে মুমিনিনা মুমিনাতে কানিতিন কানিতাতি সাদিকিনা সাদিকাতি এবার আসছে সবেরই না ও ধৈর্যশীল আমরা ধৈর্যশীল হতে চাই কি চাই না আপনাদের ধৈর্য আছে হ্যাঁ আছে বিপদে ধৈর্য ধারণ করতে পারেন তা তুমি আমার ভাইদেরকে ধৈর্য দাও বলেন আমিন ধৈর্য ধারণ করার শক্তি দাও গো মেহেরে বান আমায় দাও গো মেহেরে বান পড়ে না আমিন ধৈর্য ধারণ করার শক্তি দৌগ মেহেরে বান আমায় গো মেহেরে বান বুকের ভেতর ব্যথার নদী বইছে অবিরাম বইছে বইছে অবিরাম সবাই পড়ুন ধৈর্য ধারণ করার শক্তি দাও গো মেহেরে গো মেহেরে বান ধৈর্য ধারণ করার শক্তি দাও গো বা দাও গো মেহের বান বুকের ভেতরে ব্যথার নদী বইছে অবিরাম পড়ে না তাহলে আল্লাহ তালা বললেন স দীপ সবিরিন সবির অতি ধৈর্যশীল নারী এবং পুরুষকে আমি আল্লাহ বড্ড পছন্দ করি ওসা আইনু বিশ্ববেরি ওসলা ওয়াইন্নাহাল কবি অর্জন ইল্লাহ আল আল্লাহ সে আইন আল্লাহ বলে যখন বিপদে পড় বাহ্ সালাত এবং সবর দিয়ে আমার কাছে সাহায্য চাইবা। বা বিপদ আসলেই আহমত আল্লিলা আলামিন জাইনা মাঝে দাঁড়ায় যেতেন আমরা বিপদ আসলে কী করি হাই হুকাশ ফেসবুকে স্ট্যাটাস দেই ঠিক কিনা ফেসবুকে শেয়ার দেই বিপদ আসলে বন্ধুর সাথে শেয়ার দেওয়ার আগে নিজের স্ত্রীর সাথে শেয়ার দেওয়ার আগে ফেসবুকে শেয়ার দেওয়ার আগে শেয়ার করব কার সাথে আল্লাহর সাথে কারণ আপনার বিপদ বিপদ থেকে আপনার কে উদ্ধার করতে পারে না একজন সত্তা ছাড়া চিল্লায় বলতে হবে তিনি কে সে আল্লাহ বলেন গোলাম বিপদের ধৈর্য ধারণ করব আল্লাহর হাবিবকে আল্লাহ সান্তনা দিচ্ছেন ওসমির আলামায় কুলুনা ওয়া হেজুরহোম হেজরন জমিলা অনবী ওরা যা বলে মন খারাপ করবেন না মন ভাঙবেন না ধৈর্য ধারণ করুন ওয়া হেজুরহুম জামিলা তাদেরকে সুন্দরভাবে ইগ্নোর করুন আমার নবীকে গালে দিত কবি বলে গণক বলে পাগল বলে যাদুকর বলে লেশ কাটা বলে আমার নবী নাকি লেশ কাটা বিলে পড়বেন না আমার নবী নাকি নির্বংশ ওনার বংশ নাকি দুনিয়াতে টিকবে না বলে মোহাম্মদ তোমার কোনো ছেলে সন্তান বেঁচে নাই তোমার বংশ নির্বংশ হবে আল্লাহ বলে ইন্না শানিয়াকাহুআল আবতার আমার নবীকে যারা বলেছে নির্বংশ ওরাই আসলে নির্বংশ ওরাই পিতৃ পরিচয়হীন যারা সন্তান ছিললে বলো ঠিক আল্লাহ বলেন নবী আপনার সম্মান আমি বাড়িয়েছি ছাড়িয়ে আমার পর্যন্ত আপনার সম্মানকে বুলন্দ করেছি যেখানেই আমার নাম নেওয়া হয় সেখানেই আমার নবীর নাম নাই এজন্য জন্য বিশ্বনবীরে তারা গালি দিত বিশ্ব নবী যেন গালি শোনে মন খারাপ না করে আল্লাহ বলেন নবী ওয়াসবির আলা মা ইয়াকুলুন রাজা বলে বলুক আপনি মন খারাপ করবেন না আমার নবীরে কাফিরেরা যেমনি গালি দিত এই যুগে আমাদেরকেও গালি দেয় এমন কিছু লোক আছে না নাই আমার নবীকে গালি দিত গণক যাদুকর এরপর গালি দিত পাগল নির্বংশ বলে আর আমাদেরকে গালি দেয় মৌলবাদী বলে আমাদেরকে গালি দেয় রাজাকার বলে আ রাজাকার শব্দটা তো এখন একটা অ্যাওয়ার্ড হয়ে গেছে অ্যাওয়ার্ড রাজাকার রাজাকার গালি দেওয়ার দিন শেষ হ্যাঁ কী দিন আসলো সুভান আল্লাহ না আল্লাহ তো আমাদেরকে দেখাইছে রাজাকার শব্দটা এখন একটা অ্যাওয়ার্ড হয়ে গেছে সুবহান আল্লাহ সুবহান আল্লাহ পরিস্থিতি পাল্টে দিতে আল্লাহর সময় লাগে না চিল্লায় বলেন ঠিক কিরা আমাদেরকে বলে মৌলবাদী আমরা আসল কথা বলি ভালো কথা বলি দেশপ্রেমের কথা বলি আমরা জনগণের কথা বলি আমরা মা মাটিও মানুষের কথা বলি আমরা ইসলামের কথা বলি দেশের সমৃদ্ধির কথা বলি এজন্য আমাদেরকে বলে মৌলবাদ আবার আমাদেরকে বলে ধর্ম ব্যবসায়ী আছে না নাই আমরা ধর্মের সত্য কথা প্রচার করি দেশের ভালো জনগণের ভালো সেটা উপস্থাপন করি আমাদেরকে বলে ধর্ম ব্যবসায়ী আমার প্রিয় ভাইরা যারা ইসলামের কথা বলে যারা কোরআনের কথা বলে এরা ধর্ম ব্যবসায়ী নয় খবরদার আলেমদের বিরুদ্ধে দাঁড়াবেন না আলেমদের পক্ষে থাকলে আপনার জীবন উজালা করে দিবে কে কোন আলেমান তাআল্লিমান আও মুত্তাবিআন আও মুহিববান ওয়ালা তাকুনিল খামিস ফতাহলিক হয় আলেম হও নয় আলেমের ছাত্র হও নয় আলেমকে mohabbat করো নয় আলেমকে সাপোর্ট করো এই চারটা করো পাঁচ নাম্বার হয় না আলেম বিদেশী হয় না তাহলে দুনিয়াও শেষ আখিরাতও শেষ চিল্লায়া বলো ঠিক খবরদার নিজেকে ইসলামের বিরুদ্ধে দাঁড় করাবেন না এদেশের আসল পরিচয় ইসলাম দেশের আসল পরিচয় কি আওয়াজ করে বলতে হবে এদেশের আসল পরিচয় আজান শুনে এদেশে সূর্য ওঠে আজান শুনে সূর্য এদেশে ডুবে সন্ধ্যা নামে এদেশে সকল কাজে সবাই বলে বিসমিল্লা এদেশে ভালো কিছু দেখে শুনে হাসি মুখে সবাই বলে মাসা আল্লাহ সুবহানাল্লাহ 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 ঠিক কিনা বলে ও নবীন ও তরুণ কিসে কিসের এত ভয় জেনে রেখো বাংলাদেশের আসল পরিচয় এ দেশের আসল পরিচয় ইসলাম প্রিয় মৈমন সিংহ গলা ফাটিয়ে বলো এ দেশের আসল পরিচয় কি এদেশে পরস্পরে দেখা হলে দেয়সালাম দেশে আমজনতার হৃদয় জুড়ে পাক্কা আলাম ঠিক কিনা বলেন দেশে পরস্পরে দেখা হলে দেয় সালাম এদেশে আমজনতার হৃদয় জুরে পাক্কা আলাম এদেশে খারাপ হলে সর্বজনে সর্বকণে দোয়া পড়ে ইন্নালিল্লা সুবাহানল্লা সুবাহানল্লা সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ দেশে আজন শুনে সূর্য উঠে শহর গ্রামে ঠে আজন শুনে সূর্য ডুবে এ দেশে সকল কাজে সবাই বলে বিস্মিল্লা এদেশে ভালো কিছু দেখে শুনে হাসি মুখে সবাই বলে মাশাআল্লা সুবাহান আল্লাহ সবাই পড়েন সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ সুবাহান এ দেশের আসল পরিচয় ইসলাম চিৎকার করে বলতে হবে এদেশের আসল পরিচয় কি এই জন্য রব্দুল আলামিন বলেন নসবীর আলমেয়া কুলু না ওয়াজুর হোম হেজরন জমিলা অনবী ধৈর্য ধারণ করেন ওরা যায় যাই বলুক আপনি মন খারাপ করবেন না ওদেরকে আপনি ইগনোর করেন ইগনোর করেন ওদেরকে দাম দেওয়ার দরকার নাই ধৈর্যই আমাদের শক্তি ধৈর্যই আমাদের সম্বল ঠিক কি না আমার প্রিয় ময়েমণ সিংহবাসী ধৈর্য ধৈর্য এমন একটা গাছ আমার দিকে তাকান খেয়াল করে শোনেন জরুরি কথা ধৈর্য এটা এমন একটা গাছ যেই গাছের চারিদিকে কাটা কিন্তু এই গাছের ফলটা বড় মিষ্টি ধৈর্য এমন একটা গাছ যে গাছের চারিদিকে কাটা কিন্তু এই এই গাছের ফল বড় মিষ্টি সুমিষ্ট ধৈর্য যদি ধরতে পারেন এর ফলাফল দিব কে আমরা ষোলো বছর ধৈর্য ধরছি না এই ফলাফল আমাদেরকে আরসের উপর থেকে দান করেছে কে বিপদ আসবে জুলুম আসবে একটু ধৈর্য ধারণ করবেন ফলাফল পেয়ে যাবেন ঠিক কিনা বলেন এই জন্য আল্লাহ বলেন সাবিরাতি দর্যশীল বান্দাবানীদেরকে আমি বড্ড পছন্দ করি ওয়ালা নাব্লু ওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জুঈ ওয়া নাকাসিম মিনাল আমওয়ালি ওয়াল আল্লাহ বলে এই আমি ভয় দিয়ে খুদা দিয়ে জানমালের হানি দিয়ে সম্পদ হানি দিয়ে তোমাদেরকে পরীক্ষা করবো এই পরীক্ষায় সফল হবে তারা ধৈর্য ধারণ করেছে যারা ধারণকারীদের সাথে আল্লাহ ধৈর্য ধরতে হবে ধৈর্য ধরতে হবে ধৈর্য গাছ যে গাছের চারিদিকে কাটা ফলটা বড় মিষ্টি বিশ্ব নী বলেন আজবানুলিখা ইল্লা মুকমিন ফাইন আসাবাদ খু সর র ফাকানা খাই আল্লাহ গোয়া ইন আশাবাদ হুশাবারা ফাকানা খাই আল্লাহ বিশ্বনবি বলেন এই যে ঈমানদারদের ব্যাপারটাই আলাদা ঈমানদার ছাড়া অন্য কেউ এই বরকত পায় না কি বরকত ফাইন আশাবাদ হু সার রা উশাকারা ঈমানদাররা ভালো অবস্থায় থাকলে শুক্রিয়া করে এটা তার জন্য ভালো শুক্রিয়া করলে স্বভাব আসেনা নাই মবিনরা বিপদে পড়লে ধৈর্য ধরে আচ্ছা বলেন তো ধৈর্য ধরলেও স্বভাবসানা নাই ঠুখের সময় শোকর দুঃখের সময় সবর উইন উইন সিচুয়েশন আমাদের সারা জীবনই এই দুই আমল আছে না নাই হয় আমরা শকর গুজার হই নয় সবর করি সুখের দিনে আমরা শকর গুজার হই বিপদের দিনে সবর এখতেয়ার করি তাহলে হয় শকর নয় সবর যখনই থাকি যে অবস্থায় থাকি আমাদের সবাব আসে না নাই আবার আল্লাহর নবী আল্লাহর কাছে দোয়া করতেন আল্লাহ সাবুরা। ওয়াজ আলনি ফিয়া ইনি সাগি রা ওয়াফিয়া আয়ু নিন্ন কাবিরা তিনি বলতেন আল্লাহ আপনি আমারে শুকুরগুজার বান্দা বানান ও আল্লাহ আপনি আমারে ধৈর্যশীল বান্দা বানান আমার চোখে আপনি আমারে ছোট বানান জনতার চোখে আপনি আমারে বড় বানান পড়েন আমিন বলে অশ্ব বীরিনা অস্য বিরাতি ধৈর্যশীল নারী পুরুষ আল্লাহ পছন্দ করেন শুনতেছেন কয়টা গেল এক নম্বরে মুসলিমিন মুসলিমাত দুই নম্বরে মুমিনিন মুমিনাত তিন নম্বরে কানিতিন কানিতা চার নম্বরে সাদিকিন সাদিকাত পাঁচ নম্বরে সাবিরিন সাবিরাত ছয় নম্বরে আল খাশিঈন আল খাশিআত মনোযোগ আছে না গেছে খাশিঈন মানে বিনিত বিনিত যারা আল্লাহর কোন আদেশ অমান্য করার ভয়ে যাদের হৃদয়ে প্রকম্পন শুরু হয়ে যায় দেশ না জানি লঙ্ঘন হয় সব সময় হৃদয় কাঁপতে থাকে হৃদয়ে থাকে খুশু আল্লাহ বলেন খাদে আফলাহাল মুমিনুনাল্লাযীনাহুম ফী সালাতিহিম খাশিউন সফল হয়েছে ওই ব্যক্তিরা যারা ঈমান এনেছে আর যারা নামাজের মুসল্লায় যখন দাঁড়ায় তারা বিনীতভাবে আল্লাহর সামনে দাঁড়ায় নামাজের জায় নামাজে যখন দাঁড়াবো আমরা ভাববো হতে পারে এটাই আমার জীবনের শেষ নামাজ আমার কলেজার টুকরা ময়মনসিংহের ভাইরা এই চিন্তাটা নামাজে যখন দাঁড়ায় এই চিন্তাটা মাথায় রাখা যাবে যাবে যখন দাঁড়াবো ভাব্য হতে পারে দিস কুড বি মাই লাস্ট এন্ড ফাইনাল সালাদ হতে পারে এটাই আমার জীবনের শেষ নামাজ ঠিক কি না বলেন তোরে খুশু আসবে অনেকে বলে হুজুর নামাজে দাঁড়াই মনে থাকে না কয় রাকাত পড়ছি ভুলে যাই কি পড়ছি ভুলে যায় দিন দুনিয়ার কথা খেয়াল আসে সারা দিন যেটা মনে করতে পারি না নামাজে দাঁড়াইলেই ওটা মনে পড়ে এরকম আসনা নাই আমাদের ঢাকায় হয় এটা আপনাদের মমেনশিং এ এটা হয় না না আপনাদের হয় নামাজের মধ্যে সব কথা মনে পড়ে এজন্য মনে করতে হবে এটাই হতে পারে আমার জীবনের শেষ নামাজ খুশু খুশু মানে হৃদয় এবং অঙ্গ প্রত্যঙ্গের স্থিরতা এক সাহাবি নামাজ পড়ছেন আবার দাঁড়িয়ে নাড়তেছেন নামাজ পড়তেছেন এরকম চুল কাচ্ছেন এ দৃশ্য দেখে বিশ্বনবী বললেন ইন হাসা যাওয়ার কলবুহু তার অন্তরে যদি খুশু থাকতো ওই খুশুর প্রভাব তার হাতে পায়েও দেখা যেত এই সাহাবির অন্তরে খুশু নাই ফলে তার হাত নড়ে পা নড়ে দাড়ি সোজা করে টুপি সোজা করে এরকম মুসল্লি আমাদের মসজিদ গুলার ভেতরে আসে না নাই নামাজ পরে দাড়ি নারে জামা ঠিক করে না নামাজে যখন দাঁড়াবো খুশু খুদুর সাথে দাঁড়াবো কারণ আল খাসে বিনীত বিনীত বান্দাদেরকে বান্দিদেরকে আল্লাহ পছন্দ করে আবার আল্লাহ বললেন আমার বান্দা বান্দিদের মধ্যে ওলামারা আমারে বেশি ভয় পায় তাদের হৃদয়ে খুশু বেশি কার কথা আল্লাহর বান্দাদের মধ্য থেকে আলেমরা আল্লাহরে বেশি ভয় পায় যারা জ্ঞানী যার হৃদয়ে কোরআন সুন্নার জ্ঞান আছে তারা আল্লাহকে বেশি ভয় পায় এই জন্য আল্লাহর ভয় আমাদের হৃদয়ে থাকার দরকার আছে না নাই যাদের হৃদয়ে আল্লার ভয় আছে তাদেরকে পছন্দ করে কে যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কুভু পথে ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না রাতের আধারে যারা সে দাঁতের রায় দু চোখে রোতে নদী যেন বয় চলো নার হাছানি যতই আসু পেছনে ফিরে উসে তাকায় না পড়েন সবাই যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথ যায় না আল্লাহরে প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না ঠিক না খাওয়া সে আঠ আমাদের হৃদয়টা থাকুক আল্লার ভয় দিয়ে সমৃদ্ধ আমরা চাই কি চাই না আল্লার ভয় যার হৃদয়ে থাকে সে কখনো পদস্ফলিত হয় না পদচ্যুত হয় না হ্যাঁ বলেন তাহলে খাওয়া সে আইন খাওয়া সাত নম্বরে আল্লাহ ভল্লাহ রল মোতাসাদিক মোতাসাদ্দে খাত আমার প্রিয় বান্ধাতারা যারা দান করে দানশীল নারী এবং পুরুষ যারা দেয় যারা দান করে তাদেরকে আল্লাহ পছন্দ করে আপনারা দান করেন তো হ্যাঁ নাকি পকেট থেকে হাত বেরোয় না বের হয় মুক্ত হস্তে দিবেন আমার ভাইয়েরা মুক্ত হস্তে আল্লাহ সুদকে ধ্বংস করে দেয় আর দানকে বাড়িয়ে দেয় সুদের সাথে আমাদের কোনো সম্পর্ক আল্লা বলেনিয়াম হ্যাঁপুল্লাহুর রিবা ওয়ায়ুরবি সদখত আল্লাহ সুদকে ধ্বংস করেন দানকে বাড়িয়ে দেন পকেট থেকে দিয়ে দিলাম মনে হয় কমে যায় আসলে কমে না বাড়ায় দেয় কে মন হয় কমে গে শাসলে বাড়ায় দেয় কে আপনি দিলে আপনারে দিবে কে আল্লাহ দিবে আপনার কাছে মনে হয়েছে কমে গে শাসলে কমে নাই আল্লাহ বলেন দানের দৃষ্টান্ত কেমন তোমরা জানো না কি মেসালুল্লাদী না ইউফি কোনা আম্মু আলা হুম ফি সবিল্লাহিক মাসালি হাব্বা আম্বা দাৎসাবাসন বিলাফি কুল্লি শুম্বুলা দিম্মি হাব্বা والله يضاعف لمن يشاء والله واسع عليم আল্লাহ বলেন সম্পদের মায়া ছেড়ে তুমি যে মসজিদের দানবক্সে দান করো তুমি যে মাহফিলের এই অনুষ্ঠানে দান করো তুমি যে গরিবের হাতে টাকা তুলে দাও তোমার এই দানের দৃষ্টান্তটা হলো একটা চারা বীজের মতো যেই চারা বীজ মাটিতে রোপণ করে দিলে ষাটটা শীষ গজায় প্রতি শীষে হয় শত শস্য দানা আল্লাহ যারে চায় তেমনি বাড়িয়ে দেয় তিনি যাকে মন চায় তাকে প্রাচুর্যতা দেয় সুবাহান আল্লাহ আলিম আপনি যে দান করেন এটার দৃষ্টান্ত চারা বীজের মতো রোপণ করে দিলে এক বীজ থেকে সাতটা শীষ গজায় আমার ভাইয়েরা বীজ রোপণ করলে শীষ বলেন না ময়মন সিং এটার কি বলে শীষ সাতটা শীষ প্রতি শীষে থাকে শত শস্য দানা একশত করে শস্য দানা সাতশোটা তাহলে দিলে বাড়ায় দেয় কে আল্লাহ বলে এই বানি আদম আংফিক উংফিক আলাই তুমি দাও আমি তোমারে দেব এখন আপনি না দিলে আল্লাহ আপনারে দিবে এবার বুঝে থাকলে বলেন তো আল্লাহর কাছ থেকে পাওয়ার প্রথম শর্ত কি আমাকে দিতে হবে ঠিক কি না বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার সবচেয়ে গরিব সাহাবী বিশ্বনবী বলেন আংফিক বেলাল ও বিলাল তুমিও দাও আপনারা কি জানেন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পদ কত ছিল রাদী আল্লাহ তালাহুর মূল সম্পদের পরিমাণ ছিল মাত্র একটা লুঙ্গি একটা কি এক লুঙ্গি যার মালিকানায় আছে তার বিষয়ে বলতেন দাও আমি বাড়ায় দিব দাও বাড়ায় দিব আরসের অধিপতির কোনো কমতি নাই আল্লাহ বলেন তোমাদের গোটা পৃথিবীর সব মানুষের যার যেটা লাগে সব যদি দিয়ে দেয় আমি আল্লাহর ধনভাণ্ডারের এক ইঞ্চিও ও না চিল্লায় পড়েন লাভ আকবার আল্লাহ বললেন মুতাসাদদিকিনা ওয়াল মুতাসাদদিকাত দানশীলদেরকে আমি ভালোবাসি 60টা চলে গেল আট নম্বরে আল্লাহ বললেন সায়মিনা ওয়াসসায়িমাত রোজাদারদেরকে ভালোবাসি আজকে রোজা রাখছেন আর রাখছেন না 마শাআল্লাহ 마শাআল্লাহ সিয়াম পালন করবেন সিয়ামের সব আল্লাহ নিজ হাতে দেবেন সেই স্টপ স্টপ সামনে আসবেন না স্টপ পেছনে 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 আচ্ছা শেষ করে দিচ্ছি আট নম্বরে রোজাদারদেরকে আল্লাহ ভালোবাসেন রোজাদার নারী ও পুরুষ নয় নম্বরে হাফিদিনা ফুরুজ হমাল হাফ যারা লজ্জাস্থানের হেফাজত করে দৃষ্টির হেফাজত করে অসংলগ্ন জায়গায় দৃষ্টি দেয় না আল্লাহ তাদেরকে পছন্দ করে সব শেষ কিরিন আল্লাহ যারা সময় পেলেই আল্লাহ জিকির করে ঘন্টা ভরে আয়তের পুরো তাফসির করব সম্ভব হচ্ছে না এই দশটা বৈশিষ্ট্য বড্ড পছন্দ করেন ইসলামের সব মৌলিক অনুষঙ্গ এখানে চলে এসেছে আমরা যেন আল্লাহর আইনের সামনে আত্মসমর্পণ করতে পারি আমরা যেন পাক্কা ইমানদার হতে পারি আমরা যেন বিনীত হতে পারি আমরা যেন লজ্জাস্থানের হেফাজত করতে পারি রোজা রাখতে পারি দান করতে পারি আমরা যেন আল্লাহকে সব সময় স্মরণ করতে পারি আল্লাহ আমাদের তৌফিক দান করুক সবাই পড়ে আমিন هذا ما عندي والعلم عند الله عليه توكلت وإليه أنيب والسلام عليكم ورحمة الله وبركاته ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا تقبل منا انك انت السميع العليم